আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে আমি মুরগি দিয়া সয়াবিন বিচি রানবো। তো সয়াবিন বিচিটা কীরকম করে রান্ধি, তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো চলেন আমি কিচেনে চলে যাই। আমি কড়াইটা বসায় দিচ্ছি, এখন আমি তেলটা দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজটা, এটা পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা। আজকে মুরগিটা আমি রানবো। এগুলো কি দিচ্ছি? জিরা বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদ, স্বাদ মতন লবণ। মরিচের গুঁড়া, মশলার গুঁড়া সামান্য। আমার মশলাটা কষানি হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিয়ে দিব। তো মুরগিটা আমি ভালো করে কষায় নিব। আমার মুরগিটা কষানি হয়ে গেছে, মুরগিটা কষানি হয়ে গেছে। এখন আমি যে ইয়েগুলো বাজে রাখলাম, সয়াবিন কুটাগুলা, এগুলা দিয়ে দিব। এখানে আমি জল দিব না, এটা এরকম কষানিতে থাকবে। তো আমার সয়াবিন বিচের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায়া ফেলবো। তো দেখেন মাশাআল্লাহ, দেখেন আমার সয়াবিনের বিচি দিয়া নান্দাটা কত সুন্দর কালার হয়েছে। দেশবাড়ির নান্দা লাটকি চুলা দিয়ে নানছি। তো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন।